আসতে এর মানে হজম করার জন্য একটু টাইম আমার অভিজ্ঞতা থেকে আজকে এইখানে যে কারণে আপনাদের সামনে এসে দাঁড়িয়েছি আপনারা অনেকেই দেখেছেন কয়েকটা ইস্যু খুবই আলোচিত বাংলাদেশে এখন চলতেছে এর মধ্যে একটা বড় ইস্যু হচ্ছে গিয়ে যে প্রশ্নপত্র ফাঁসের সাথে পিএসসির দেখা যাচ্ছে যে উপসহকারী সহ এবং পিএসসির চেয়ারম্যানের গাড়ির ড্রাইভার সৈয়দ আবেদ আলী তারা ধরা পড়েছেন সৈয়দ আবেদ আলী আবেদ সাহেবের স্টেটমেন্ট আমি দেখলাম দেখে উনি বলছেন যে এই প্রশ্নপত্র ফাঁসের যে টাকাটা ইনকাম করছেন এটা নাকি আল্লাহ রাস্তায় ব্যয় করছেন মানে এর চেয়ে দুঃখজনক আর এর চেয়ে এরকম দেশ আমি পৃথিবীর কোথাও দেখি নাই যে দুই নম্বরের টাকা উনি সগৌরবে বলছেন যে এটা উনি আল্লাহ রাস্তায় খরচ করছেন এটা আমরা হয়তো ফান হিসাবে নিচ্ছি কিন্তু আজকে যে কারণে আসছি আমার কাছে মনে হয়েছে যদি একজন সংসদ সদস্য হিসাবে আমার বলার সুযোগ ছিল যদি পার্লামেন্ট থাকতো পার্লামেন্ট যেহেতু নাই এটা আমার বলার সুযোগ আপাতত আমি পার্লামেন্টে পাচ্ছি না পার্লামেন্ট যখন হবে তখন হয়তো আমি এটা বলতে পারবো এখন আমি আইন একজন ব্যারিস্টার হিসাবে আমার বিভিন্ন আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আমার আছে এখানে পিএসসির চেয়ারম্যান সাহেবের ড্রাইভার উনি প্রশ্নপত্র ফাঁসির সাথে জড়িত এমনিতে উপসহকারীও আছেন তো উনি ড্রাইভার থাকাকালীন সময়ে পিএসসি চেয়ারম্যান অনেকেই ছিলেন এখন প্রশ্ন হচ্ছে যারা যারা ছিলেন তারাই এই দায় এড়াইতে পারেন কিনা তারা এটার সাথে যুক্ত ছিলেন কিনা এখন আমার ড্রাইভার আমার যদি ব্যবসা করে অথবা ড্রাইভারের মাধ্যমে ওনারা টাকা নিয়েছেন কিনা এটা ভালোভাবে দেখতে হবে কারণ ড্রাইভারে ধরার পর যদি এটা ধামাচাপা পড়ে যায় আরে ড্রাইভার করছে এটা বুঝে না হয় অনেক সময় এইগুলা বলে কিন্তু চাপা দেওয়ার একটা প্রক্রিয়া থাকতে পারে এটা আমার মনে হয়েছে যে এটা সরকারের দেখতে হবে সেকেন্ড হচ্ছে কি যে কারণে আমি মেইনলি আমার কাছে মনে হয়েছে যে এই প্রশ্নপত্র ফাঁসের কারণে সেই তেত্রিশতম বিসিএস থেকে না তেত্রিশতম বিসিএস থেকে ছেচল্লিশ পর্যন্ত এই পর্যন্ত ওনার মাধ্যমে এই সরকারি চাকরি পেয়েছেন বিসিএস কর্মকর্তা হয়েছেন এই প্রশ্নপত্র ফাঁস করার মধ্য দিয়ে তাইলে উনি যেহেতু ধরা পড়েছেন তাইলে এখন যারা তদন্ত করতেছেন তাদের মেইন কাজ হবে এই প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়া এই সোর যারা এই চোরগুলা যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় বিশেষ কর্মকর্তা বা বিভিন্ন হিসাবে বসে আছে তাদেরকে ত্বরিত তাদের নাম সবার সামনে নিয়ে আসতে হবে এবং এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আমিও তো বলি মাঝে মধ্যে অনেক সরকারি কর্মকর্তা ইভেন ডিসি ধরেন অনেক বড় বড় কর্মকর্তা এদের কথাবার্তা আমার শুনলে মনে হয়েছে আমি এত ইনকমপিটেন্ট একটা লোক দিছি হয় কিভাবে একটা ইনকম কম্পিটেন্ট একটা লোক ইয়ন হয় কিভাবে আমি যখন দেখি তখন আমার হিসাব মিলে না এখন আইসা ওই সো আবেদনের মাধ্যমে আমার কিছু হিসাব মিলতেছে তাইলে এই সোরগুলা ওই বিভিন্নভাবে ছড়াই পড়ছে শুনেন যুদ্ধাপরাধী মানবতাবিরোধী অপরাধীরা যে যে জায়গায় থাকে আমরা খুঁজে বের করি এদেরকে দায়িত্ব দেই না এদের সেই এই সোরগুলা কি কোনো অংশে কম এরা সারা জীবন দেশের লੁੱটটা খাবে আরে আবেদা লি তো চলে যাচ্ছে আবেদা লি তো আর কোনো অসুবিধা নাই যা বানানোর ভালোই গেছে আর এই যে আপনারা ডশার উপজেলা চেয়ারম্যান প্রার্থী হয়েছিল আল্লাহ বাসাইছে ডাসার মানুষে এই যে এই যে মাদারীপুর নয়টা হ্যাঁ হ্যাঁ এই কালকিনি না তো আবার বিখ্যাত বিভিন্ন কারণে এই ডশার উপজেলার মানুষ যাচ্ছে যে তারে মনে পাশ করায় নাই না

দের এটা দায় দায়িত্ব আছে কিনা তারা এটার সাথে জড়িত কিনা এরপর হচ্ছে গিয়ে এই প্রশ্ন পত্র ফাঁসের ঘটনায় যারা যারা অবৈধ সন্তান হিসাবে প্রশাসনের জন্ম গ্রহণ করছেন। এবং জন্ম গ্রহণ করে এখন বিভিন্ন ভাবে গলিও তকমা লাগাইয়া ভালো ভালো অবস্থানে আছে এটা আনتبه শুনেন কোটার জন্য আন্দোলন করে। ছাত্ররা সারা বাংলাদেশের মানুষ কোটার জন্য আন্দোলন করতেছে কিন্তু এরা কি জানে যে সবচেয়ে বড় কোটা তোর থেকে সুর কোটা এই প্রশ্নপত্র বাসের কোটে এরা ধরেন কোন ড্যাঙ্গে কোটা মুক্তিযুদ্ধ কোটে মুক্তিযুদ্ধ কোটে এগুলা নিয়ে আন্দোলন করতেছে এগুলা নিয়ে আমি বলবো না এটা আলাদা হিসাব হিসাব কিন্তু জানেন এরা যদি জানতো যে সবচেয়ে বড় চোর দুর্নীতিবাজ কোটাটা হচ্ছে গিয়ে বাংলাদেশের বড় কোটা এই কোটার বিরুদ্ধে আন্দোলন করলে সব জিনিস সুবিধা আমরা পাইতাম কিন্তু এটা আমি পরে হয়তো আরেকদিন বলবো তবে এখন আমার বক্তব্য হচ্ছে স্পষ্ট এদের বিরুদ্ধে কারা কারা প্রশাসনে আছেন তাদেরকে বের করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসা হবে না এই দায় সারা জীবন বাংলাদেশের বয়ে বেড়াতে হবে আমি একজন এমপি হিসাবে একজন ব্যারিস্টার হিসাবে আমি মনে করি এটা জাতির সামনে নিয়ে আসা আমার দায়িত্ব আপনাদের মাধ্যমে আমি এটা ছড়াই দিতে চাই এবং আমি দেখতে চাই যে কি ব্যবস্থা গ্রহণ করছেন নাইলে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রয়োজনে যাব মাননীয় চিফ জাস্টিস কাছে যাব কারণ এইভাবে একটা দেশ চলতে পারে না পিএসসি কমিটি করছে পিএসসি পিএসসি কমিটি এই যে বাংলাদেশে কমিটিতে আমি ভয় পাই আরো বেশি কমিটি করলেই মনে করলেন যে দামা চাপা দেওয়ার একটা প্রক্রিয়া শুরু হইলো আর কমিটি কি কাজ সুদে ধরছে পুলিশ সুদ ধরার পর সুদে বলবে যে আট বছর সাথে কে কে আছে বল এখানে আবার বদলগার কমিটি করার দরকার আছে কি পিএসসি হোক পিএসসি হোক যত এসসি হোক না কেন সুদ যারা যারা বলবে

পিএচসি কিভাবে নিজে প্রোটেক্টেড হবে এটার জন্য তদন্ত কমিটি করে তারা তাদের প্রোটেকশন বাড়াক কিন্তু এর আগে কারা কারা চোর ছিল দুর্নীতিবাদ ছিল বার্তা ছিল এগুলো বেরোয় আসা জরুরি সবচেয়ে